ছোটবেলা থেকে বুঝতে শিখেছি আমার শখের জিনিসগুলো হয়তো বা ভেঙে যায় নয়তো বা হারিয়ে যায়, কিন্তু আমার সেই স্বভাব উদয় ভেঙে যাওয়া জিনিসগুলোকে জোড়া লাগাতে নয়তো বা সাজিয়ে রাখতে পছন্দ করি।
আমি ফার্স্টে ব্লগটা আপলোড করেছি, কেন যেন কপিরাইট খেয়ে গিয়েছে, যার জন্য আবার আপলোড করা।
আসসালামুআলাইকুম everyone, welcome back to my daily vlog. I hope আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন। আজকের ব্লগটা আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠেই নাস্তা সেরে নিয়ে এখানে ভাত বসিয়ে দিয়েছিলাম। আর আমি সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করে আবার ঘুমাই পড়ি। তারপর একদম বারোটায় উঠে দেখি যে অনেক লেট হয়ে গিয়েছে। তো দেখলাম যে আম্মু এদিকে সবজি কাটতেছে, তো সবজিগুলো প্রায় কাটা শেষ। এদিকে আমি মাছগুলো ফ্রিজ থেকে নামিয়ে ভিজিয়ে রেখেছি। তো এই তো এখানে এখন আমি পুঁই শাকগুলা আম্মু কেটেছিল ওইগুলা এখন ধুয়ে নেব আর কি। তো আজকে সারাদিনের ব্যস্ত সময়গুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি পুঁইশাকগুলা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আমার আম্মুর তো জানেনই, আমার আম্মু অনেক বেশি পরিষ্কার, যার জন্য এরকম বেসিনে ফালাই কোনো কিছু ধুইতে দেয় না, because অনেক বেশি পরিষ্কার আর কি, কি বলবো। যাই হোক, আম্মু বলতেছে যে বলেই আমি সবগুলা পুঁইশাক ধুয়ে নিতাম, তো ধুয়ে নিচ্ছিলাম। আর আমার আম্মু কিন্তু ভাত খাওয়ার যে চাউলটা, ওই চাউলটা পর্যন্ত আম্মু মানে উনি এগুলাকে বেছে নেবে, তারপর মানে রান্না করবে, নয়তো উনি এইভাবে খাবে না। তো এদিকে কিছু ডাল উনি বাছতেছিল। তো এদিকে আমি মাছগুলা ধুয়ে এদিকে ভাজতে দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমি মাছগুলাকে হলুদ, লবণ আর হালকা মরিচের গুঁড়ো দিয়ে মেখ মানে মাখিয়ে ভাজতেছিলাম। আর নর্মালি যেইভাবে মাছ ভেজে নেয় ওইভাবে ভাজতেছিলাম। তো এদিকে আমি সবগুলা সবজি ধুয়ে নেব আর কি, তো সেই জন্য এগুলাকে ধুয়ে নিচ্ছি। তো আমার ভাতটা হয়ে গিয়েছে। এখন আমি একটি হাঁড়ির মধ্যে এগুলাকে মার গেলে নেব আর কি, মারগুলা ছড়িয়ে নেব। আশা করছি আমার এই ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এই পর্যায়ে আমার ভিডিওটা যে দেখতেছেন, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমাকে অলওয়েজ সাপোর্ট করবেন। আর যাদের আমার ভিডিওগুলো ভালো লাগবে না তারা প্লিজ ইগনোর করবেন। আর যারা আমার ডেইলি ব্লগগুলো রেগুলার দেখেন তাদের কাছে অনুরোধ যে আমাকে সবসময় এইভাবেই অলওয়েজ সাপোর্ট করবেন। তো এই তো এখানে আমি সব কিছু ধুয়ে নিচ্ছি মারটা ঝরিয়ে। এই তো এদিকে আমি পুঁইশাকের ডাঁটা আর আলুগুলোকে ধুয়ে নিচ্ছিলাম।
ছোটবেলায় ভাবতাম বড় হয়ে দুঃখগুলোকে গুছিয়ে নেব, জীবনটাকে সুন্দর করব। বড় হয়ে দেখি শৈশবকালের সমস্ত সুখ আমি ওই শৈশবকালেই ফেলে রেখে এসেছি। তো এখানে আমি মাছগুলা যেগুলা ভেজে নেওয়া হয়ে গিয়েছে ওইগুলা উঠিয়ে নিচ্ছিলাম, আর পাশে আমি সব কিছু ধুয়ে নিচ্ছিলাম আর কি সবজিগুলাকে। আর ইদানিং দেখতে পারছি যে আমার ভিডিওতে একদমই লাইক, ভিউ, কমেন্ট কিছুই আসতেছে না, যার কারণে ভিডিওগুলো শেয়ার করতেও ভালো লাগছে না। সাপোর্ট না না করলে কিন্তু ভিডিও শেয়ার করতে একটুও ভালো লাগে না। এই তো মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি কড়াইতে তরকারিটা, দুপুরের তরকারিটা আর কি রান্না করব। তো গরম সয়াবিন তেলে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিগুলোকে ব্রাউন কালার করব আর কি। আচ্ছা, ডালের সাথে পুঁই শাকটা পছন্দ কার কার একটু কমেন্ট করে জানাবেন তো। আমার বাসায় কিন্তু সবাই ডালের সাথে পুঁই শাকটাই বেশ পছন্দ করে। জানেন তো, মানুষের জীবনটা বড়ই অদ্ভুত, এক একটা মানুষের লাইফ স্টোরি এক এক রকম। কয়েকদিন ধরেই আমার মনটা ভীষণ খারাপ। যেই যেই সিচুয়েশনগুলোতে আমার কখনো পড়ার কথা ছিল না, সেই সিচুয়েশনে আমি জেনে বুঝে পড়েছি। হয়তো বা আমার নিজের ভুলের জন্যই এরকম আমার লাইফটা হয়ে গিয়েছে। তো যাই হোক, এখানে আমি রসুনের পেস্ট দিয়েছি। পেঁয়াজ কুচিগুলো ব্রাউন কালার হওয়ার পর তারপর দিয়েছি ধনিয়ার গুঁড়ো, তারপর এখন দিয়ে দেব হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দেব মরিচের গুঁড়ো, তারপর কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আবার দিয়ে দেব ডাঁটাগুলা আর আলুগুলা, তারপর এগুলাকে কষিয়ে নেব। আর আমার ভয়েস নাকি সুন্দর না, আপনারা কমেন্ট করে জানাবেন আমার ভয়েসটা আসলে কেমন বা কি। অনেকে বলে, ফার্স্টে বলেছিল যখন আমি ভয়েস অ্যাড করতে পারতাম না তখন অনেকে বলেছিল যে আমার ভয়েসটা খারাপ, হ্যান ত্যান অনেক কিছুই। যাই হোক, আমি মনে করি আমার ভয়েস আলহামদুলিল্লাহ। আর মানুষ কিন্তু শুরু থেকে সব কিছু করতে পারে না। যখন আমি ভিডিও করতাম ভালো করে ভিডিও করতাম না বা ভালো করে ভয়েস কভার দিতে পারতাম না, কভার করে আর কি। তো যাই হোক, এখন আলহামদুলিল্লাহ আমি সব কিছুই পারি মোটামুটি। তো এই তো এদিকে আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে, বলক চলে এসেছে। এখন আমি দিয়ে দেব এখানে ধুয়ে রাখা পুঁইশাকের পাতাগুলা। প্রত্যেকটা মানুষই কিন্তু নিজের যোগ্যতায় নিজে এগিয়ে যাওয়ার চেষ্টা করে, আমিও কিন্তু তার ব্যতিক্রম কিছু না। তো যাই হোক, এখানে আমি পুঁইশাকের পাতাগুলা দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে কষিয়ে রাখা ডাটাগুলোর মধ্যে। আর এখন এগুলাকে নাড়িয়ে তারপর দিয়ে দেব ধুয়ে রাখা ডালগুলাকে। এই তো এখন আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা ডালগুলোকে। পুঁইশাক আর ডাল, পুঁইশাকের পাতা আর ডালগুলোকে মিক্সড করে নেব। আর এত কিছু ডিটেলসে শেয়ার করার একটাই রিজন, যেটা হচ্ছে আপনারা নতুন রাঁধুনিরা আমার ভিডিওটা দেখে হয়তো বা শিখে রান্না করতে পারবেন, আপনাদের জন্য খুবই হেল্পফুল হতে পারে। আজকে তেমন কোনো কিছু রান্না করিনি, পুঁইশাক দিয়ে ডাল, মাছ রান্না করা আর ভাত, এতটুকুই। বললামই তো সকালবেলা আমি নাস্তা করে ঘুমাই, তারপর যার জন্য লেট হয়ে যায়, তো এত কিছু রান্না করার টাইম পাইনি। তো এই তো এখানে আমার পুঁইশাক রান্না হয়ে গিয়েছে, এখন আপনাদের সাথে শেয়ার করছি। এই তো এখন আমি লাঞ্চ করতে বসে যাই। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। আর সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন আমার এই পুঁইশাকের রান্নাটা কেমন হয়েছে। আজকের ব্লগটা পুঁইশাক এর রান্নার রেসিপি দিয়ে শেষ করছি। নেক্সট কোনো ব্লগে আপনাদের সাথে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।